আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই বলি খেলা চলছে। হুম,
ঘোষ
একটুর জন্য আউট হইল না।
পিকনিক হলে করবা কয় তারিখ?
শীতের দিনে বডি ভলিবল খেলা এটা একটা গুরুত্বপূর্ণ, শরীর স্বাস্থ্যের জন্য উপকার।
কয় তারিখে তখন আজকে
একখানে আমরা করবো বারো জন এক হাজার করে টিয়া দিই
এই যে সাফ করতেছে এখন, এটা আন্তর্জাতিক মানের খেলা।
তুমি রেখে আর কত এটা
আর দর্শক কিছু বসে আছে এখানে,
দেড় দেড় আশি আশি করবো টাকা আমার
মানুষ বেশি হলেন তোর পাঁচশো কম হলেন এক হাজার।
রাস্তা রাস্তা দিয়ে মানুষজন চেয়ে চেয়ে দেখতেছে।
তাই তো পনেরো জন পনেরো হাজার দিই শুনেছি বারো জন বারো জন এই হাই ভাই একবার এই কোন দিন করা কে আই ওঠে নাই তো কেবল রাহান আর আমারটা খালি দিয়ে এই নাকি
হুম, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। শীতের দিনে বিকেলবেলা মানুষজন একটু দৌড়াদৌড়ি ব্যায়াম ট্যায়াম করে শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য।
আশিক ভাই যাবো বালি ধরি ওই জন্য।
আচ্ছা,
নাও।
আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।